Bangladeshi নাগরিক শান্তাপাল জাল নথির মাধ্যমে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে ভারতে থাকছিল। বাংলাদেশি মডেল ও অভিনেত্রী শান্তাপালকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। শান্তাকে জাল নথি বানাতে সাহায্য করার অভিযোগে এআরএস অর্থাৎ অ্যান্টি রাউডি সেকশনের সহযোগিতায় নৈহাটির বাড়ি থেকে বছর ছত্রিশে সৌমিক দত্তকে মঙ্গলবার গ্রেফতার করেছে পুলিশ। সৌমিককে জেরায় চাঞ্চল্যকর তথ্য হাতে এসেছে তদন্তকারীদের। পুলিশ সূত্রে খবর, সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দিয়ে রমরমিয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরির কারবার চালাচ্ছিলেন ওই যুবক। বিভিন্ন জাল নথি তৈরির কারবার চালাচ্ছিলেন ওই যুবক। ভুয়ো ভোটার কার্ড বানানোর রেট ছিল সাড়ে আট হাজার টাকা। আধার কার্ড ও রেশন কার্ড বানানোর রেট ছিল দশ হাজার টাকা। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপনের সঙ্গে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতেন বহু বাংলাদেশি নাগরিক। এভাবেই জাল নথিকে হাতিয়ার করে ভুয়ো ভারতীয় পরিচয়পত্র তৈরি হয়ে যেত এবং বাড়িতে বসেই তা হাতে পেয়ে যেতেন অবৈধ অনুপ্রবেশকারীরা। পুলিশ আগেই নজরদারিতে রেখেছিল সৌমিককে। পরে অভিযান চালিয়ে যথেষ্ট প্রমাণ পেয়ে সৌমিক দত্তকে গ্রেফতার করে। সৌমিকের মতোই ভুয়ো পরিচয় বানাতে সাহায্য করায় গ্রেফতার আরও এক যুবক, নাম শেখ মমতাজ উদ্দিন। বর্ধমানের মেমারি পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের কাশিয়ারা এলাকায় নিজের বাড়ি থেকে মেমারি থানার পুলিশের সহযোগিতায় মঙ্গলবার তাকে গ্রেফতার করে লালবাজারের গোয়েন্দা বিভাগ। শান্তাপালের পূর্ব বর্ধমান জেলার বড়শুল এলাকার দু হাজার কুড়ি সালে ভারতীয় আধার কার্ড করিয়ে দিয়েছিলেন শেখ মমতাজ উদ্দিন। তিনি বড়শুল এলাকার একজনের আধার নম্বর দিয়ে ছবি পরিবর্তন করে আধার কার্ড বানিয়ে দেন। মমতাজ উদ্দিনের কাছ থেকে বিভিন্ন অঞ্চলের প্রধান, উপপ্রধান, বিভিন্ন সরকারি স্কুলের প্রধান শিক্ষকের এবং বিভিন্ন স্বাস্থ্য দপ্তরের জাল স্ট্যাম্প ও নথি পাওয়া গিয়েছে। Kolkata র বিক্রমগড়ের ফ্ল্যাট থেকে বাংলাদেশি নাগরিক শান্তপালকে গত সপ্তাহে গ্রেফতার করে পুলিশ। তারপর থেকেই পুলিশের হাতে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বর্ধমান থেকে শান্তা কেন Kolkata য় চলে এলেন তা তদন্ত করে দেখছে পুলিশ। News time.